তো দুপুরবেলায় বৃষ্টি চলে এসছে, তো আমি একটু এসেছিলাম বাইরের দিকে, হ্যাঁ, পোলট্রি ঘরের দিকে একটু এসেছিলাম বসবো বলে। তো হঠাৎ দেখি দুপুরবেলায় বৃষ্টি চলে এসছে। তো গ্রাম বাংলার ধান ক্ষেতের দৃশ্য, বৃষ্টি ভেজাময় দুপুর, কত সুন্দর মনোরম দৃশ্য লাগে একবার দেখুন। এটা হচ্ছে কি আমাদের গ্রামের, আমাদের বাড়ির সামনের একটা মাঠ, যেখানে ধান চাষ হয়, এখানে বাগান আছে। তো এখানে দুপুরবেলায় বৃষ্টি ভেজা দেখলে বুঝতে পারবেন বৃষ্টি পড়ছে। তো কত সুন্দর লাগছে শুধু দেখুন, বৃষ্টি ভেজা দুপুর, বৃষ্টি ভেজা দুপুর অনেক ভালো লাগবে। তো আর একটা কথা, আমাদের এখানে ফাল্গুন মাসে একটি কালী পূজা হয়। তো ফাল্গুন মাসে একটি কালী পূজা হয়। তো শিবরাত্রির পরের দিন থেকে আমাদের কালী পূজা শুরু হয়। শিবরাত্রির আগের দিন আমাদের ঘট স্থাপন হয় এবং শিবরাত্রির দিন শিবরাত্রি পূজা হয়। এবং শিবরাত্রির দিন থাকবে আমাদের বাচ্চাদের নৃত্য অনুষ্ঠান থাকবে। আর শিবরাত্রির পরের দিন থাকবে আমাদের কালী পূজা। কালী পূজা এবং বনবিবি পূজা দুটো একসঙ্গে থাকবে। তো ওই দিনই আর কোনো অনুষ্ঠান থাকবে না। তো শিবরাত্রির দিন থাকবে আমাদের, শিবরাত্রির দিন থাকবে বাচ্চাদের অনুষ্ঠান। শিবরাত্রির পরের দিন হবে আমাদের কালী পূজা আর বনবিবি পূজা। তো তার পরের দিন থাকছে আমাদের দুপুরবেলা থাকছে আমাদের শীতলা পূজা এবং হরি পূজা। তো শীতলা পূজার দিনই সন্ধ্যে 7টায় থাকবে আমাদের শীতলা মায়ের গান, শীতলা মায়ের গান থাকবে। এবং শীতলা পূজার পরের দিন থাকবে ঝঙ্কার অনুষ্ঠান। শীতলা পুজোর পরের দিন ঝঙ্কার অনুষ্ঠান থাকবে এবং ঝঙ্কার অনুষ্ঠান থাকবে এবং ঝঙ্কার অনুষ্ঠান পরের দিন থাকছে আমাদের কলকাতার শিল্পী সমন্বয় একটা অর্কেস্ট্রা ডান্স গ্রুপ। এবং অর্কেস্ট্রার আগে থাকছে অতিথি বরণ অনুষ্ঠান। এখানে অনেক রকম সম্মানীয় ব্যক্তিদেরকে বরণ করা হবে, সম্মান জানানো হবে, মানে অতিথি অনুষ্ঠান আপনারা জানেনই অবশ্যই। তো এটা পুজোটা হচ্ছে আমাদের এখানে পারুলদায়, পারুলদহ সমাজ শিক্ষা কেন্দ্রের ময়দান এবং কালীথানের মাঠে, আশা করি অনেকে জানেন। তো এখানে আমাদের এখানে একসঙ্গে অনেকগুলো পূজাই হবে। এখানে আমাদের উত্তর ভাগে দু জায়গায় পূজা হবে এবং আমাদের জয়াতলায় পূজা হবে, আমাদের পারুলদাতে পূজা হবে। তো এখানে তিন চারটে পূজা একসঙ্গে পড়েছে। তো আপনারা সব জায়গায় পূজা দেখতে পারেন, কিন্তু আশা করি আমাদের এইখানে আসলে আপনাদের ভালো লাগবে, কারণ আমাদের এখানে পুজোটা অনেক দিনের পুজো, খুব ভালো মেলা এবং ভালো অনুষ্ঠান নানা রকম হয়। তো আশা করি আপনারা সবাই আসবেন এবং আনন্দ উপভোগ করবেন, মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। এবং যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক করবেন এবং পাশে থাকবেন। আমি একজন নতুন ক্রিয়েটার, তো যদি আপনাদের সাপোর্ট পাই আশা করি আরও দূরে এগিয়ে যেতে পারবো। নমস্কার।